ঢাকা শিক্ষা বোর্ডের কিন্তু ষষ্ঠ শ্রেণীর অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হয়েছে বা আগামীকাল সতেরো তারিখ শেষ হয়ে যাবে। এবং এখন একটা যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আমরা কিভাবে এবার ফাইনাল সাবমিটটা করব। এ বিষয়ে আমি আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, তারপরে অনেক স্যারেরা এ বিষয়টা নিয়ে জানতে চেয়েছেন, সেজন্য আমি আবার বলছি। এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডে এবার কিন্তু ফাইনাল সাবমিটের কোনো অপশন দিচ্ছে না। আপনার রেজিস্ট্রেশন যখন শেষ হয়ে যাবে বা সবগুলো রেজিস্ট্রেশন করা হয়ে যাচ্ছে, তখন আপনি কিন্তু এই যে যে স্টুডেন্ট লিস্ট, এই স্টুডেন্ট লিস্টে ক্লিক করলে কিন্তু বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টদের মানে ষষ্ঠ শ্রেণীতে যে সমস্ত স্টুডেন্টের জন্য এন্ট্রি করেছেন তাদের লিস্টটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এর পূর্বে গত বছর যেমন আমরা দেখেছিলাম উপরে ফাইনাল সাবমিট করার একটা অপশন ছিল, কিন্তু এবার কিন্তু সেই ফাইনাল সাবমিট করার কিন্তু কোনো অপশন নেই। এই যেহেতু এবার ফাইনাল সাবমিট করার অপশন নেই, সেহেতু আমাদের হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে এবার আর ফাইনাল সাবমিট করার প্রয়োজন হবে না। কারণ ফাইনাল সাবমিট করার অপশন থাকলে আগে থেকেই এই বাটনটা অ্যাক্টিভ করে দিত। কারণ অনেক স্কুল আছে যেটা হয়তো আরও এক সপ্তাহ আগে তাদের হ্যাঁ, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু তখন সেটা ফাইনাল সাবমিট করে দিতে পারতো। কিন্তু যেহেতু কোনো কোনো স্কুলেরই এখনও ফাইনাল সাবমিটের অপশন দেখা যায়নি, তার মানে এবার আর ফাইনাল সাবমিট দিবে না। এবার নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে অটোমেটিক এটাকে ফাইনাল হিসেবে কাউন্ট করে নেওয়া হবে। এটা যদি আরেকটু আরেকটু চিন্তা করে দেখা হয়, সেটা হচ্ছে এবছর যে বাদ পড়া শিক্ষার্থীদের যখন রেজিস্ট্রেশন করা হয়েছিল, একটা সুযোগ দিয়েছিল, যেমন অষ্টম শ্রেণীর বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন বা ষষ্ঠ শ্রেণীর বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন, তখন যে সমস্ত স্কুল এই রেজিস্ট্রেশনটা করেছেন তারা কিন্তু দেখতে পারবেন যে তখন রেজিস্ট্রেশন করার পরে তখন কিন্তু ফাইনাল সাবমিটেরও কিন্তু কোনো অপশন দেয়নি, কিন্তু অটোমেটিক কিন্তু সেই স্টুডেন্টরা নির্দিষ্ট সময়ের পরে ওই মেইন যে স্টুডেন্ট লিস্ট সেই লিস্টে অ্যাড হয়ে গিয়েছে। তো এবার ধারণা করা যাচ্ছে যে এবার ঢাকা বোর্ডে এই ফাইনাল সাবমিটের আর অপশন দেওয়া দেওয়া লাগছে না, এটা অটোমেটিকই নির্দিষ্ট সময় শেষ হলেই এটা ফাইনাল সাবমিট হয়ে যাবে। আবার এমন হতে পারে অনেক সময় যে অনেক স্কুল রেজিস্ট্রেশন করেন কিন্তু ফাইনাল সাবমিট করতে মনে থাকে না, এরকম বিভিন্ন চিন্তা করে হয়তো বোর্ড এই সিদ্ধান্তটা গ্রহণ করেছে। তো তারপরও একটা বিষয় থাকবে যে সতেরো তারিখ আপনারা রাত্রে একবার বা বিকেল একবার মাঝে মাঝে চেক করে দেখবেন কোনো সময় ফাইনাল সাবমিটের অপশন আছে কিনা। সম্ভবত এবার আর ফাইনাল সাবমিটের কোনো অপশন থাকবে না, এজন্য এই বিষয়টা নিয়ে আর কোনো চিন্তা না করে আপনারা সকলে নিশ্চিন্তে থাকতে পারবেন। ধন্যবাদ।